আসসালামু আলাইকুম। আজকে আমাদের পাঁচ পাঁচ রোডের যে টুর্নামেন্টের দ্বিতীয় দিনের কবুতরের গায়ে সিল এবং গোপন ট্যাগ পরানো হইতেছে হচ্ছে ক্লাব টুর্নামেন্ট কমিটি। আর এখনও আস্তে আস্তে সবাই কবুতর নিয়ে আসতেছে। তো ইনশাল্লাহ সবার কবুতর সিল এবং গোপন ট্যাগ পরানোর পর আবার রোড টস করার পর আবার যেই রোডে পড়ে ইনশাল্লাহ ওই রোডের দিকে রওনা করব। তো আমাদের কবুতর গাড়িতে উঠানো শেষ, সিল এবং ট্যাগ পরা শেষ। এখন রোডের যে টসটা, এই টসটা করা হইতেছে। তো আজকে পাঁচ রোডের থেকে কালকে একটু চলে গেছে, আজকে চার রোডের টস হইতেছে। তো আমাদের ভাই, আমাদের পার্টিসিপেন্ট ছাড়া এক ভাই তুলতেছে। হ্যাঁ ভাই, এখানেই রাখো। কই পড়ছে?
শিবপুর,
শিবপুর গাড়ের আমাদের আজকের রোড পড়ছে। আর এগুলা দেখি, এটা কি দাউদকান্দি পড়ে নাই, এটা হচ্ছে চাঁদপুর, এটা হচ্ছে গৌরীপুর।
দাউদকান্দি।
আচ্ছা, তাহলে আমাদের আজকে শিবপুর ঘাটের যে টস পড়ছে এখন উদ্দেশ্যে রওনা দেবো। তো আমরা এখন স্পটে পৌঁছাইলাম কবুতর নিয়ে। তো আজকে পড়ছে হচ্ছে আমাদের শিবপুর যে ঘাট, এই রোডটা, তো আমাদের ওই যে বেড়িবাঁধের পাশে আর কি, ওই যে মসজিদ,
তোমার ডাল লইতাম না, সব দিলে যাম। আর
এই হচ্ছে তো আমাদের স্পটের এরিয়াটা। তো ইনশাল্লাহ আমরা এখনই কবুতর রিলিজ করে দেবো। জি, ইতিমধ্যে আমাদের কবুতর সম্পূর্ণ রিলিজ করে দেওয়া হলো। তো এ হচ্ছে কবুতরের শার্ট। জানি না কতটুকু দেখা যায় স্পটে, আস্তে আস্তে রোদের তাপটা একটু বাইরেই গেছে। তো আল্লাহ পাক যাতে সবার মনের আশা পূর্ণ করে, আমিন।